বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ শাহজাহান বিএসসি, সহকারী প্রধান শিক্ষক, খলিলুর রহমান উচ্চ বিদ্যালয়। বৈশ্বিক করোনা পরিস্থিতির কারণে সারা বিশ্বে স্থবির, আমাদের বাংলাদেশেও এই করোনাময় পরিস্থিতির কারণে সকল স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় বন্ধ। এর কারণে শিক্ষার্থীদের পড়ালেখায় অপূরণীয় ক্ষতি হয়ে যাচ্ছে। শিক্ষার্থীদের কথা চিন্তা করে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শিক্ষামন্ত্রীকে করোনাময় পরিস্থিতিতে কিভাবে ছাত্রছাত্রীদের শিক্ষা ব্যবস্থাকে চালু রাখা যায় তার নির্দেশনা দেন। তারই পরিপ্রেক্ষিতে শিক্ষা মন্ত্রণালয় স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে অনলাইন ক্লাস পরিচালনার জন্য পরিপত্র জারি করেন। আমাদের সোনাইমুড়ি উপজেলার সম্মানিত মাধ্যমিক শিক্ষা অফিসারের নির্দেশ ক্রমে আমরা খলিলুর রহমান উচ্চ বিদ্যালয়ের প্রশাসন অনলাইন ক্লাস নেওয়ার জন্য পরিকল্পনা গ্রহণ করি। সেই পরিকল্পনার প্রেক্ষিতে আজকে আমি নবম ও দশম শ্রেণীর জীববিজ্ঞান থেকে একটি ক্লাস নিতে যাচ্ছি। প্রিয় শিক্ষার্থী, করোনাময় পরিস্থিতির পূর্বে তোমাদেরকে আমি ক্লাসে জীবনী শক্তি থেকে সালোক সংশ্লেষণ, সালোক সংশ্লেষণের বিভিন্ন পর্যায়, সালোক সংশ্লেষণের প্রভাবক এবং প্রয়োজনীয়তা নিয়ে আলোচনা করেছি। আজকে আমি শ্বসন নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা প্রথমে জানব শ্বসন কি। যে জৈব রাসায়নিক প্রক্রিয়া প্রাণীদেহের জৈবিক খাদ্যদ্রব্য জারিত হয়ে সরল খাদ্যে পরিণত হয় এবং শক্তি উৎপন্ন হয়, সেই প্রক্রিয়াকেই শ্বসন বলে। আমি আবার বলছি, যে জৈবিক রাসায়নিক প্রক্রিয়া প্রাণীদেহের যৌগিক খাদ্য জারিত হয়ে সরল খাদ্যে পরিণত হয় এবং শক্তি উৎপন্ন করে, তাকে শ্বসন বলে। এবার আসো, শ্বসন কত প্রকার? অক্সিজেনের প্রয়োজনীয়তার উপর ভিত্তি করে শ্বসন দুই প্রকার।
এক, সবাত শ্বসন, দুই, অবাত শ্বসন। এবার আসো সবাত শ্বসন কাকে বলে। আমরা সবাত শ্বসনের রাসায়নিক সমীকরণ সহ সবাত শ্বসন সম্পর্কে এখন জানব। সবাত শ্বসন যে শ্বসন প্রক্রিয়ায় শ্বসনিক বস্তু অক্সিজেনের উপস্থিতিতে বিভিন্ন প্রকার এনজাইমের সাহায্যে সম্পূর্ণরূপে জারিত হয়ে কার্বন ডাইঅক্সাইড, পানি এবং শক্তি উৎপন্ন হয়, তাকে সবাত শ্বসন বলে। আমি সবাত শ্বসনের রাসায়নিক সমীকরণটি তোমাদেরকে লিখে দিতেছি, তোমরা প্রয়োজন হলে নোট করে নিতে পারো। আমি সংজ্ঞায় বলছি যে শ্বসন প্রক্রিয়ায় শ্বসনিক বস্তু, আমি শ্বসনিক বস্তু হিসাবে এখানে নিচ্ছি glucose C six H twelve O six, কিসের মাধ্যমে জারিত হবে বলছি অক্সিজেনের। বিভিন্ন এনজাইমের উপস্থিতিতে উৎপন্ন হবে ছয় অণু কার্বন ডাইঅক্সাইড, ছয় অণু পানি এবং বিপুল পরিমাণ শক্তি।
আমি আবার বলছি, শ্বসনিক বস্তু অক্সিজেনের উপস্থিতিতে বিভিন্ন এনজাইমের সাহায্যে সম্পূর্ণরূপে জারিত হয়ে ছয় অণু কার্বন ডাই অক্সাইড, ছয় অণু পানি এবং বিপুল পরিমাণ শক্তি উৎপন্ন করে। এবার আসো আমরা অবাত শ্বসন নিয়ে আলোচনা করি। আমরা এবার জানবো অবাত শ্বসন কাকে বলে। যে শ্বসন প্রক্রিয়ায় অক্সিজেনের অনুপস্থিতিতে কোষস্থ এনজাইমের সাহায্যে শ্বসনিক বস্তু আংশিক জারিত হয়ে ইথাইল অ্যালকোহল, কার্বন ডাই অক্সাইড এবং সামান্য পরিমাণ শক্তি উৎপন্ন করে, তাকে অবাত শ্বসন বলে। আমি অবাত শ্বসনের রাসায়নিক সমীকরণটি তোমাদেরকে লিখে দিচ্ছি। আমি বলছি শ্বসনিক বস্তু, এখানে শ্বসনিক বস্তু হিসেবে আমি নিচ্ছি glucose C six H twelve O six. Oxygen অনুপস্থিতি, এখানে অক্সিজেনের প্রয়োজন হবে না, এখানে বিভিন্ন কোষস্থ এনজাইম এনজাইমের সাহায্যে আংশিক জারিত হয়ে ethyl alcohol C two H five O H, ethyl alcohol, দুই অণু কার্বন ডাই অক্সাইড এবং সামান্য শক্তি উৎপন্ন করে। গ্লুকোজ এনজাইমের উপস্থিতিতে আংশিক জারিত হয়ে দুই অণু ইথাইল অ্যালকোহল, দুই অণু কার্বন ডাই অক্সাইড এবং সামান্য শক্তি উৎপন্ন করে। তো আমরা জানলাম শ্বসন কাকে বলে, শ্বসন কত প্রকার, সবাত শ্বসন কাকে বলে, অবাত শ্বসন কাকে বলে, সবাত শ্বসনের রাসায়নিক সমীকরণ কি, অবাত শ্বসনের রাসায়নিক সমীকরণ কি। আমরা সবাত শ্বসন প্রক্রিয়া কিভাবে এক অণু গ্লুকোজ থেকে ছয় অণু কার্বন ডাই অক্সাইড, ছয় অণু পানি এবং আটত্রিশটি এটিপি উৎপন্ন হয়, আমরা সবাত শ্বসনের ধাপগুলি নিয়ে এখন আলোচনা করি। সবাত শ্বসনে শ্বসন প্রক্রিয়া চারটি ধাপে সম্পূর্ণ হয়। এক, গ্লাইকোলাইসিস, দুই, অ্যাসিটাইল কোয়ে সৃষ্টি, তিন, ক্রেবস চক্র, চার, ইলেকট্রন প্রবাহতন্ত্র। এখন আমি তোমাদেরকে একটি প্রবাহ চিত্রের মাধ্যমে কিভাবে চারটি ধাপ অতিক্রম করে কার্বন ডাইঅক্সাইড, পানি এবং আটত্রিশটি এটিপি উৎপন্ন হয় তা আমার আমি তোমাদেরকে অতি সহজে দেখাবো। তোমাদের আর বই মুখস্থ করতে হবে না, তোমরা প্রবাহ চিত্রটি একটু লক্ষ্য করলে অতি সহজে সবাত শ্বসন প্রক্রিয়ার ধাপসমূহ শিখে নিতে পারবে। প্রথমে আসো গ্লাইকোলাইসিস। এক অণু গ্লুকোজ বিভিন্ন রাসায়নিক প্রক্রিয়ায় জারিত হয়ে দুই অণু পাইরুভিক অ্যাসিড, চার অণু এটিপি, দুই অণু এনএডিএইচ টু উৎপন্ন করে। আবার বলি দেখো, প্রবাহ চিত্রের দিকে একটু দেখো, এক অণু গ্লুকোজ বিভিন্ন রাসায়নিক বিক্রিয়ায় জারিত হয়ে দুই অণু পাইরুভিক অ্যাসিড, চার অণু এটিপি, দুই অণু এনএডিএইচ টু উৎপন্ন করে। তোমাদের সুবিধার্থে আমি পাইরুভিক অ্যাসিডের সংকেতটা বলে দিচ্ছি। পাইরুভিক অ্যাসিডের সংকেত হচ্ছে C three H four O three, যা তোমাদের নৈতিক থেকে আসতে পারে, জ্ঞানমূলক প্রশ্ন আসতে পারে। তো তোমরা পাইরুভিক অ্যাসিডের সংকেতটা শিখে নিবা, তা হচ্ছে C three H four O three. Glycolysis কোষের সাইটোপ্লাজমে সংঘটিত হয়। এবার আসো কিভাবে অ্যাসিটাইল কোয়ে সৃষ্টি হয়। প্রবাহ চিত্রের দিকে দেখো, গ্লাইকোলাইসিস প্রক্রিয়ায় উৎপন্ন পাইরুভিক অ্যাসিড পর্যায়ক্রমিক বিক্রিয়া শেষে দুই কার্বন বিশিষ্ট এক অণু অ্যাসিটাইল কোয়ে, এক অণু কার্বন ডাইঅক্সাইড, এক অণু এনএডিএইচ টু উৎপন্ন করে। তাহলে দেখো, দুই অণু পাইরুভিক অ্যাসিড হতে দুই অণু অ্যাসিটাইল কোয়ে, দুই অণু কার্বন ডাইঅক্সাইড এবং দুই অণু এনএডিএইচ টু উৎপন্ন করে। অ্যাসিটাইল কোয়ে সৃষ্টি হয় কোষের সাইটোপ্লাজমে। এবার আসো আমরা ক্রেবস চক্র নিয়ে আলোচনা করি।
গ্লাইকোলাইসিস পর্যায়ে উৎপন্ন পাইরুভিক অ্যাসিড থেকে উৎপন্ন অ্যাসিটাইল কোয়ে ক্রেবস চক্রে প্রবেশ করে, মাইটোকন্ড্রিয়ায় প্রবেশ করে, ক্রেবস চক্রে অংশগ্রহণ করে। আমি আবার বলছি, গ্লাইকোলাইসিস প্রক্রিয়া উৎপন্ন অ্যাসিটাইল কোয়ে মাইটোকন্ড্রিয়ায় প্রবেশ করে ক্রেবস চক্রে অংশগ্রহণ করে। স্যার হ্যান্স ক্রেবস এই চক্রটি আবিষ্কার করেন বলে তার নাম অনুসারে এই চক্রের নাম করা হয়েছে ক্রেবস চক্র। এই ক্রেবস চক্রে দুই অণু কার্বন ডাইঅক্সাইড, তিন অণু N A D H two, এক অণু F A D H two, এক অণু জিটিপি উৎপন্ন করে। তাহলে দেখো, দুই অণু অ্যাসিটাইল কোয়ে হতে চার অণু কার্বন ডাইঅক্সাইড, ছয় অণু N A D H two, দুই অণু F A D H two এবং দুই অণু জিটিপি উৎপন্ন হয়। এবার আসো ইলেকট্রন প্রবাহ তন্ত্র। গ্লাইকোলাইসিস, অ্যাসিটাইল কোয়ে এবং ক্রেবস চক্রে উৎপন্ন N A D H two এবং F A D H two জারিত হয়ে উৎপন্ন করে এটিপি, পানি, উচ্চ শক্তির ইলেকট্রন এবং প্রোটিন। এগুলি থেকে উচ্চ শক্তির ইলেকট্রন ইলেকট্রন প্রবাহতন্ত্রে প্রবাহিত হয় এবং তৈরি শক্তি এটিপি তৈরিতে ব্যবহৃত হয়। তাই আলোচনা থেকে দেখা যায়, এক অণু গ্লুকোজ থেকে ষাটটি পর্যায়ক্রমিক বিক্রিয়া শেষে উৎপন্ন হচ্ছে ছয় অণু কার্বন ডাইঅক্সাইড, ছয় অণু পানি এবং আটত্রিশ এটিপি এবং কিছু তাপশক্তি। প্রিয় শিক্ষার্থী, আমি তোমাদেরকে করোনা পরিস্থিতির আগে সালোক সংশ্লেষণের আলোচনা করছিলাম, এখন শ্বসন আলোচনা করছি। এই দুইটা থেকে আমি এখন তোমাদেরকে একটি বাড়ির কাজ দিব। তোমরা এই কাজটি সুচারুরূপে বাড়িতে সম্পূর্ণ করার চেষ্টা করবে। যদি কোনো সমস্যা হয় কমেন্টস বক্সে যে সমস্যা তোমাদের থাকে সমস্যাগুলি আমাকে লিখে জানাবে। আমি আগামী ক্লাসে এই সমস্যাগুলি সমাধান করার চেষ্টা করব। আমি সৃজনশীল প্রশ্নটি এখন তোমাদের বোর্ডে লিখে দিচ্ছি, তোমরা লিখে নাও। গ্লুকোজ প্লাস অক্সিজেন বিভিন্ন এনজাইমের উপস্থিতিতে ভেঙে উৎপন্ন হয় six X plus six H two O plus Y. ক ফটোলাইসিস কি? খ সবাত শ্বসন ও অবাত শ্বসনের মধ্যে দুটি পার্থক্য লিখো। গ উদ্ভিদে শর্করা জাতীয় খাদ্য তৈরিতে এক্সের ভূমিকা বর্ণনা করো। গ, ওয়াই যে প্রক্রিয়ায় তৈরি হয় তার একটি চিত্র অঙ্কন করো। ধন্যবাদ প্রিয় শিক্ষার্থী, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। জনসমাগমে খুব বেশি যাতায়াত করো না, করলেও মাস্ক ব্যবহার করবে, নিয়মিত পড়ালেখা করবে। এই বলে আগামী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আমার আজকের পাঠ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।